প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, সবাই আমরা এক হয়ে ইনশাআল্লাহ জাতিকে একটি সুষ্ঠু, সুন্দর নির্বাচন উপহার দিতে পারব, এ বিশ্বাস আমার আছে। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের ইসি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এক ভিডিও বার্তায় তিনি এ কথা বলেন। নিজস্ব ইউটিউব চ্যানেলে তথ্য দেওয়া হবে উল্লেখ সিইসি বলেন, দেশবাসীর সম্মুখে খুব নির্ভরযোগ্যভাবে, সহজভাবে, সুন্দরভাবে, বিস্তারিতভাবে উপস্থাপনের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলে মূলত থাকবে নির্বাচন কমিশন এবং নির্বাচন সংক্রান্ত বিস্তারিত তথ্য। তিনি বলেন, এতে থাকবে ভোটার রেজিস্ট্রেশনের পদ্ধতি সম্পর্কিত বিষয়, নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন সময়সূচি, প্রার্থীদের করণীয় সংক্রান্ত এবং এদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা সম্পর্কিত বক্তব্য, ভোটার হিসেবে আপনার যে নাগরিক দায়িত্ব ও কর্তব্য রয়েছে এবং অধিকার রয়েছে সে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা পরিবেশন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, আমাদের মূল ফোকাস থাকবে নারী, যুব সম্প্রদায়, প্রতিবন্ধী এবং সমাজের পিছিয়ে পড়া জনগণকে আমাদের এই মূল্যধারার সঙ্গে সম্পৃক্ত করা, যেন তাদের আমরা আমাদের এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে সম্পৃক্ত করতে পারি এবং তারা যেন সচেতনভাবে দেশের গণতন্ত্রায়নে অংশ নিতে পারে, সে সুযোগ আমরা সৃষ্টি করতে চাই। সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা এবং নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের প্রত্যাবলী বিস্তারিতভাবে, সুন্দরভাবে, গ্রহণযোগ্যভাবে জনগণের সামনে উপস্থাপন করতে চাই, উন্মোচিত করতে চাই, যেন মানুষের আস্থা এবং আমাদের যে স্বচ্ছতা তা আরও সুদৃঢ় হয়। তিনি বলেন, ইদানিং একটি বড় চ্যালেঞ্জ দেখা দিয়েছে, সেই চ্যালেঞ্জ হল কৃত্রিম বুদ্ধিমত্তার এআই অপব্যবহার সংক্রান্ত চ্যালেঞ্জ। মিথ্যা ভিডিও, বানোয়াট তথ্য নিয়ে ভিডিও, অপতথ্য নিয়ে ভিডিও এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, আমার আবেদন থাকবে, যে কোনো তথ্য বিশ্বাস করার আগে আপনারা দয়া করে যাচাই করে নেবেন, যদি শেয়ার করেন আগে যাচাই করে নেবেন, আগে যাচাই করে তারপর আপনারা বিশ্বাস স্থাপন করবেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আমি আশা করব আপনারা আমাদের এই ভিডিওটা নিয়মিত দেখবেন, সাবস্ক্রাইব করুন, নিয়মিত একটু দেখবেন এবং নিজের সঠিক তথ্য সম্পর্কে অবহিত হবেন এবং অন্যদের সঙ্গে এটি শেয়ার করবেন। তিনি বলেন, আসুন আমরা সবাই মিলে এই অপতথ্য মোকাবিলা একসঙ্গে শুরু করি, এই অপথ্যের বিরুদ্ধে একটা লড়াই শুরু করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য ছড়ানোর যে প্রয়াস, এর বিরুদ্ধে আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে আপনাদের আহ্বান জানাই, মিলেমিশে এর মোকাবিলা করি এবং সঠিক তথ্য জাতির সামনে উপস্থাপনে আমরা সবাই মিলে সহযোগিতা, সহায়তা করি এবং সঠিক তথ্য এবং প্রতিটি কণ্ঠস্বর, প্রতিটি ভোট যে গুরুত্বপূর্ণ, বিষয়টা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। তিনি বলেন, সবাই আমরা এক হয়ে ইনশাআল্লাহ জাতিকে একটি সুষ্ঠু, সুন্দর নির্বাচন উপহার দিতে পারব, এ বিশ্বাস আমার আছে। আমি আপনাদের সহযোগিতা চাই।